ভাই, আমরা টিজারে দেখেছিলাম shakibkhan বিমানে করে রক্তাক্ত অবস্থায় বিমানে চড়তে। এই দৃশ্যটি কিন্তু ছবির শেষের দিকে, যখন যিশু সেনগুপ্ত ইধিকা পালকে বিয়ে করবেন, ওই সময় shakibkhan যিশু সেনকে মারতেই বিমানে চড়ে যান। এই দৃশ্যটি এই ছবির সবচেয়ে দুর্দান্ত লেগেছে। একদমই shakibkhanকে আমরা নতুন লুকে অবস্থায় দেখতে পেয়েছি। আর যিশু সেনের কাছে যাওয়ার পর তো ভাই দুর্দান্ত অ্যাকশন, যারা দেখেছেন তারাই বলতে পারবেন, আর যারা দেখেননি তাদেরকে বলবো এখনই দেখে নিন। যারা তামিল তেলুগু ছবি দেখতে অভ্যস্ত তারা আর তামিল তেলুগু ছবি দেখবেন না। এই দৃশ্যটি দেখে আপনারা যারা তামিল ছবির ভক্ত আছেন তারা shakibkhanের ভক্ত হয়ে যাবেন। এরপর বিয়ে ঠেকাতে shakibkhan আসে, আসার পরে এখানে দুর্দান্ত অ্যাকশন হয়। এরপরে যিশু সেনগুপ্তকে মদ ঢেলে আগুন ধরিয়ে দেয় যিশু সেনের গায়ে, সেই আগুন দিয়ে shakibkhan cigarette ধরায়। ও মাই গড, বিশাল একটা দৃশ্য ছিল ভাই। আমার মনে হয় এটি নতুন একটি দৃশ্য, এরকম দৃশ্য কোনো ছবিতেই কেউ দেখেনি। এই ঈদের সবচেয়ে ব্যয়বহুল সিনেমা হচ্ছে বরবাদ। 120টি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে, প্রত্যেকটি হলে হাউসফুল যাচ্ছে। বাংলা ফিল্মের ইতিহাস সৃষ্টি করবে মেহেদী হাসান হৃদয় পরিচালিত shakibkhan, যিশু সেন, ইধিকা পাল অভিনীত বরবাদ সিনেমা।